অনেকেই ভাবেন আপনারা রান্না করার জন্য air fryer ব্যবহার করবেন, কিন্তু মানুষের মনে কিছু কোম্পানি, কিছু লোক একটা ভুল ধারণা ক্রমাগত ব্রেনের মধ্যে ইনজেক্ট করছে, air fryer আপনার খাবারের জন্য ক্ষতিকারক। একবার ভেবে দেখুন, আমরা বাঙালি হিসেবে কি খাবার খেতে বেশি ভালোবাসি? ক্রিস্পি, গরম গরম, মুচমুচে। কিভাবে তৈরি হয়? তিনটে পদ্ধতিতে আমরা এই খাবারটা তৈরি করতে পারি। প্রথম পদ্ধতির নাম deep fry. প্রায় 140 ডিগ্রি সেন্টিগ্রেডে যখন আপনার কড়াতে ফুটন্ত একটা তেলের মধ্যে কিছু ফেলে দিচ্ছেন, তাতে কি হচ্ছে? আপনার খাবারটা ব্রাউন একটা রূপান্তরিত জিনিসে রূপান্তরিত হচ্ছে। ফিশ ফ্রাই হতে পারে, ফিশ ফিঙ্গার হতে পারে, পটেটো চিপস হতে পারে। এটাকে আমরা বলি deep fry. Deep frying এর ক্ষতি কি? প্রথম কথা, এতে আমাদের খাবারের ক্যালোরি ভ্যালু বেড়ে যাচ্ছে তেল থাকার জন্য। দ্বিতীয়ত, অ্যাক্রিলামাইড বলে একটা জিনিস তৈরি হচ্ছে সামান্য পরিমাণে আপনার, যা আপনার হার্ট এবং আপনার খাদ্য নালী তার জন্য ক্ষতিকারক। ভারতবর্ষের মতন দেশে এই জিনিস খুব বাজেভাবে প্রভাব বিস্তার করেছে। এটা হলো অ্যাক্রিলামাইড। এরপরে আরেকটা পদ্ধতির নাম কি? সেটা হচ্ছে মাইক্রোওভেন, যার মাধ্যমে আস্তে আস্তে অনেকক্ষণ ধরে হিট রূপান্তরিত করছে আপনার খাবারটাকে, কিন্তু সময় লাগছে বেশি। যদি মাইক্রোওভেনটাকে আমরা একটু অন্যরকম ভাবে রূপান্তরিত করি, যেখানে অনেক বড় জায়গার বদলে অনেকটা ছোট জায়গা নিচ্ছি এবং অনেকটা খাবারের বদলে অনেকটা ছোট খাবার নিচ্ছি, সেক্ষেত্রে এই খাবারের মধ্যে এয়ারের কনভেকশন আপনার খাবারটাকে রূপান্তরিত করছে, ডিপ ফ্রাইয়ের মতন একটা এফেক্ট দিচ্ছে, কিন্তু তেলের পরিমাণ আপনার কম লাগছে। তাহলে ডিপ ফ্রাইয়ের সুবিধা কি? এক, আপনার ক্যালোরি ইনটেক কমাচ্ছে। দুই, এর মাধ্যমে যে আমাদের অ্যাক্রিলামাইডের পরিমাণ আমরা ভাবছিলাম ভয় দেখাচ্ছে, তাতে নাকি অনেকটা বাড়ছে, সেটা আসলে বাস্তব নয়। কেননা আমরা যখন deep fry করছি বা আমরা যখন ওভেনে বেক করছি, তাতে যতটা পরিমাণ অ্যাক্রিলামাইড তৈরি হয়, যদি আমরা হট এয়ার ওভেনে বা আমাদের ডিপ ফ্রায়ারের মধ্যে না করে যদি আমরা এয়ার ওভেন ব্যবহার করি, তাহলে প্রায় 60 লক্ষ বার ব্যবহার করলে যে পরিমাণে ক্ষতি হওয়া সম্ভব, সেই কম পরিমাণের ক্ষতি আমাদের এই এয়ার ওভেনের মাধ্যমে হয়ে থাকে। তাহলে যারা খাদ্যপ্রিয় বাঙালি, যারা মুচমুচে ভাজা খেতে ভালোবাসেন, সিঙ্গারা খেতে ভালোবাসেন, জিলাপি খেতে ভালোবাসেন, ফিশ ফিঙ্গার খেতে ভালোবাসেন, তাদের খাদ্যাভ্যাস এবং আপনার হার্ট এবং আপনার লাং এবং স্টমাকের যত্ন নেওয়ার জন্য ভাবার একবার সময় এসছে। যদি আপনারা আপনাদের ডিপ ফ্রাইং এর বদলে এখন air fryer ব্যবহার করেন, আর মাথা থেকে সরিয়ে ফেলুন সেই সমস্ত ভুল ধারণা যারা বলছেন যে এয়ার ফ্রায়ারের মাধ্যমে খাদ্যাভ্যাসে খাদ্যগুণ চলে যায়। যে কোনো খাবার যদি আপনি অতিরিক্ত টেম্পারেচারে তাড়াতাড়ি করে গরম করেন, আপনার খাবারের খাদ্যাভ্যাসে খাদ্যগুণ যায়, এটা আমরা সবাই মেনে নিচ্ছি, কিন্তু তার পরিমাণ সর্বনিম্ন হলো আপনার এয়ার ফ্রায়ারে। ভেবে দেখুন একবার।